আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতনের পর নিরাপত্তা ব্যবস্থা ঝুঁকির মধ্যে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ ফাঁড়িতে হামলা হচ্ছে, থানা লুট হচ্ছে, পুলিশ অফিসারদেরকে মারা হচ্ছে এবং যার ফলে থানায় কর্মরত পুলিশরা যারা ছিলেন তারা অনেক থানা থেকে চলে গেছেন দায়িত্ব এড়িয়ে, কারণ নিজের যান বাঁচানো হচ্ছে ফরজ। এখন এটা বুঝতে হবে যে পুলিশে যারা দায়িত্ব করেন তারা সরকারের অর্ডার ক্যারি করেন এবং তারা যদি তাদের কথা না শুনেন তাহলে তাদের চাকরি থাকবে না। বউ বাচ্চা নিয়ে তারা তখন কোথায় যাবেন, টাকা ইনকাম না থাকলে, চাকরি না থাকলে। তো অনেকটা এই দায়ে পড়ে তারা এটা করেন। তবে কিছু পুলিশ কর্মকর্তা বা সাধারণ পুলিশও আছেন যারা ওই যে ক্ষমতা পেয়ে হাতে রাইফেল নিলে তাদের মাথা ঠিক থাকে না, তারা অন্যায় কাজ করেন। তবে এদের সংখ্যা কম এবং যারাই করেন হুম তাই বলে তারা কেউ যদি করে থাকেন আপনি গিয়ে লাঠিসোঁটা দিয়ে তাকে মেরে ফেলবেন, গুলি করে মেরে ফেলবেন, এটা তো আইন না, তাকে আইনে সোপর্দ করা যায়। যাই হোক, এখন কথা হচ্ছে মোটামুটি পুলিশ শূন্য বাংলাদেশ। বাংলাদেশের প্রায় জায়গায় থানায় পুলিশ নেই, যার ফলে এই সুযোগ নিচ্ছে এক ধরনের দুর্বৃত্ত। তারা লুটতরাজ শুরু করেছে, মানুষের বাড়িতে হানা দিচ্ছে এবং টাকা পয়সা ছিনতাই করছে, ডাকাতি করছে। এই যে একটা ভয় ভীতি, বিশেষ করে যারা সংখ্যালঘু আছেন তারা ভয়ের মধ্যে দিন কাটাচ্ছেন। তাদের বাড়িতে হামলা হয়েছে, তাদের দোকানপাট লুট হয়েছে এবং এই অবস্থায় সুনামগঞ্জে একটা গতকাল একটা উদাহরণ স্থাপন করেছে ওইখানের মাদ্রাসা ছাত্ররা। হ্যাঁ, তারা মন্দিরের সামনে গিয়ে পাহারা দিয়েছে, সারা রাত পাহারা দিয়েছে। রাস্তায় সামনে তারা এই যে ওই কাগজপত্র বিছিয়ে সেখানে বসেছিল তারা। এবং এটি হচ্ছে ইসলামের শিক্ষা যে যারা দুর্বল, যারা সংখ্যালঘু, তাদের নিরাপত্তা বিধান হচ্ছে সংখ্যা গরুদের দায়িত্ব। এবং একজন মুসলমান যিনি প্রকৃত মুসলমান, এটা হচ্ছে তার দায়িত্ব। লুণ্ঠন করা নয়, আঘাত করা নয়, মানুষকে মারা নয়, দুর্বলকে অত্যাচার করা নয়। আমরা এই যে লন্ডনে থাকি, আপনারা জানেন লন্ডনে বর্ণবাদী দাঙ্গা শুরু হয়েছে এবং এখানে যে আজকে আমরা একটা চিঠি পেয়েছি, এই চিঠি লিখেছেন এই যে এখানকার যে গির্জা, গির্জার ফাদার, এবং তিনি লিখেছেন যে তোমাদের যদি কোনো অসুবিধা হয়, তোমাদের কোনো হেল্প লাগে আমাদেরকে জানাবে, আমরা তোমাদের পাশে দাঁড়াবো, আমরা তোমাদের পাশে আছি, উইথ লাভ।
এই যে একটা মানবতার বাণী, হ্যাঁ, পৃথিবীতে মানুষ হচ্ছে বড়, কিন্তু কিছু মানুষের কারণে আমাদের যে ঐতিহ্য ছিল সমাজে, যে সবাই পাশাপাশি থাকা, একে অন্যের হাত ধরে চলা, হ্যাঁ, ভালোবাসা, একে অন্যের নিরাপত্তা দেওয়া, এই যে পিসফুল একটা পরিবেশ ছিল আমাদের, হ্যাঁ, এইটা কিছু মানুষের জন্য বিঘ্নিত হচ্ছে। সুতরাং যারা যুবক সমাজ আছেন, তরুণ সমাজ আছেন, ছাত্র আছেন, তাদের দায়িত্ব পাড়ায় পাড়ায় কমিটি করে এই এই এদের বিরুদ্ধে দাঁড়ানো এবং যাতে কোনো ধরনের লুটতরাজ না হয়, কারো সংখ্যালঘুদের বাড়িতে আক্রমণ না হয়। আসলে সংখ্যালঘু সংখ্যাগুরু কোনো ব্যাপার না, আমরা সবাই এই বাংলাদেশের মানুষ, এই দেশের সবার অধিকার সমান, সবাই নিরাপদে বাস করার অধিকার আছে সবারই। সুতরাং এইটা যারা ভঙ্গ করবে, আইন অমান্য করবে, হ্যাঁ, তারা বুঝতে হবে তারা রাষ্ট্রের শত্রু, তারা ধর্মের শত্রু। সুতরাং সকল মাদ্রাসার ছাত্ররা, স্কুলের ছাত্ররা, কলেজের ছাত্ররা পাহারা দিবেন। আর যারা মসজিদের ইমাম আছেন, যারা মাদ্রাসার অধ্যক্ষ আছেন, তারা দয়া করে প্রত্যেক মন্দিরে, গির্জায় গিয়ে বলে আসবেন যে তোমাদের এই আমাদের টেলিফোন নাম্বার, কেউ যদি আঘাত করে কোনো কোনো সমস্যা হয় আমাদের ফোন করবো, আমরা আসব। যদি পাহারা দেওয়া সম্ভব না হয় অন্তত এটা করবেন। হ্যাঁ, এটা করা আপনাদের দায়িত্ব, কারণ একজন ইমাম তিনি হচ্ছেন একজন নেতা। হ্যাঁ, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে উনি চলে যাবেন এটা না, হ্যাঁ, সমাজে হুম তার অনেক দায়িত্ববোধ আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।